নমস্কার, জিরো আওয়ারে আমি রয়েছি সঞ্চারী আপনাদের সঙ্গে।
সঞ্চারীর সঙ্গে আমি দেবাশিস রয়েছি। আজকে মূলত আলোচনা হবে একাধিক বিষয় নিয়ে। সঞ্চারী আমরা দুজনে মিলে জিরো আওয়ারে রাখবো একাধিক বিষয়। তার মধ্যে প্রথম হল হচ্ছে আমরা যে খবরটা আজকে রাখছি সেটা হচ্ছে ইডির তরফ থেকে একটা ইনসিডেন্ট রিপোর্ট দিল্লির হেড অফিসে জমা দেওয়া হয়েছে। অর্থাৎ গতকাল প্রতীক জৈনের বাড়িতে ইডি তল্লাশি, সেই সময়কার ঘটনা এবং পরবর্তীকালে সেক্টর ফাইভে যে এগারো তলায় যে আইপ্যাকের অফিস রয়েছে সেখানে তল্লাশির সময় যে ঘটনা ঘটেছিল তার লিখিত রিপোর্ট দিল্লির হেড অফিসে জমা দিল বেঙ্গলের যে উইংস রয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের, তারা লিখিত অভিযোগ বা লিখিত তথ্য বলা যেতে পারে, ইনসিডেন্টাল রিপোর্ট, not exactly অভিযোগ, ইনসিডেন্টাল রিপোর্ট একটা তারা কিন্তু জমা দিয়েছে আজকে সঞ্চারী।
একেবারে দিল্লির সদর দপ্তরে ইনসিডেন্ট রিপোর্ট জমা করলো ইডি এবং প্রতীক জৈনের বাড়িতে এবং আইপ্যাকের অফিসে ঠিক কি ঘটনা ঘটেছিল তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ চেয়ে পাঠানো হয় নয়াদিল্লির সদর দপ্তরের তরফ থেকে এবং তড়িঘড়ি সেই রিপোর্টই এবার জমা করা হলো দিল্লিতে, পৌঁছলো দিল্লি অবধি। শুভদীপ রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে, শুভদীপের থেকে একটু বিস্তারিত জানবো। শুভদীপ, ইডির তরফ থেকে ইনসিডেন্ট রিপোর্ট অর্থাৎ গতকালে কি ঘটনা ঘটেছে তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়ে ইনসিডেন্ট রিপোর্ট পৌঁছলো দিল্লিতে।
একেবারে পাশাপাশি শুভজিৎ, তোমার কাছে আমার এটাও আরেকটা প্রশ্ন থাকবে। আমরা জানতে পাচ্ছি যে আরও একাধিক এফআইআর দায়ের হয়েছে রাজ্যে। একদিকে যেরকম ইডির ইনসিডেন্ট রিপোর্ট জমা পড়েছে দিল্লির হেড অফিসে, পাশাপাশি রাজ্যে যে এফআইআর গুলো হচ্ছে নতুন নতুন করে গতকালকের ঘটনাকে কেন্দ্র করে, সেখানে আর নতুন কি এফআইআর হলো? আমরা জানতে পারছি মুখ্যমন্ত্রী নিজেও নাকি এফআইআর করেছেন। সত্যাসত্য জানবো তোমার থেকে।
একেবারে দেখো দেবাশিস এবং সঞ্চারী, তোমাদেরকে জানিয়ে রাখি যে গতকাল প্রতীক জৈনের বাড়ি এবং সেখান থেকে শুরু করে আইপ্যাকের যে সদর দপ্তর বা আইপ্যাকের যে অফিস সেক্টর ফাইভে, সেখানে তদন্তকারী আধিকারিকরা অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকারী আধিকারিকরা সকালে পৌঁছানোর পর থেকে তার পরবর্তী সময় কি কি ঘটনা ঘটেছে এবং শুধু ঘটনা নয়, মুখ্যমন্ত্রীর পৌঁছানো এবং তার পরবর্তীতে একাধিক পুলিশ আধিকারিকরা পৌঁছানো এবং এই গোটা যে ঘটনা, সেই ঘটনার যে ইনসিডেন্ট রিপোর্ট, সেই রিপোর্ট গতকালই দিল্লির সদর দপ্তর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটে সেখান থেকে চেয়ে পাঠানো হয়েছিল। এবং শুধু তাই নয়, একই সঙ্গে স্পষ্টত পুঙ্খানুপুঙ্খ বিবরণ চাওয়া হয়েছিল দিল্লি থেকে আসা তদন্তকারীদের যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দলের কাছে। ইতিমধ্যে সেই ইনসিডেন্ট রিপোর্ট ইতিমধ্যে দিল্লির যে সদর দপ্তর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সেখানে জমা করেছেন তদন্তকারী আধিকারিকরা এবং সেই রিপোর্টে স্পষ্টত তারা উল্লেখ করছেন যে তদন্ত বা তল্লাশি চলাকালীন সেখানে আচমকাই খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যাওয়া এবং শুধু তাই নয়, একই সঙ্গে বহু মানুষ সেখানে প্রবেশ করে, সাদা পোশাকে পুলিশ আধিকারিকরা সেখানে প্রবেশ করেছিল এবং কি কি ঘটনা সে সময় ঘটে তার যেরকম তার যেরকম রিপোর্ট সেটা যেরকম জমা করা হয়েছে, একই সঙ্গে জোরপূর্বক সেখান থেকে মুখ্যমন্ত্রী এবং পুলিশ আধিকারিকরা তারা বিভিন্ন তথ্য, নথি, ইলেকট্রনিক ডিভাইস সেগুলো নিয়ে গেছেন বলেও কিন্তু এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
হুম হুম বেশ বেশ শুভজিৎ, আপাতত ধন্যবাদ তোমাকে।
একদিকে যেরকম।
আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি শুভজিৎ দে। দেবাশিস, তোমাকে জানাই এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস।
একেবারে বিশ্বজিৎ দা, আপনার কাছে এই ঘটনা একেবারে স্পষ্ট, গতকাল থেকে যা যা হয়েছে। এখন যেটা সব থেকে বড় অপেক্ষা সেটা হচ্ছে যে আজকে মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে হাইকোর্টে মামলার শুনানি হবে। অর্থাৎ কালকে যে অভিযোগগুলো দায়ের করা হয়েছিল বা যে এফআইআরগুলো হয়েছিল বা কোর্ট অব্দি যেগুলো গিয়েছিল, কোনোটা স্বতঃপ্রণোদিত ভাবে পুলিশ করেছে, কোনোটা আইপ্যাকের তরফ থেকে করা হয়েছে জানা যাচ্ছে, কোনোটা প্রতীক জৈনের স্ত্রী করেছেন, আবার কোনোটা মুখ্যমন্ত্রীও করেছেন, এরকমটাও খবর আসছে। তো এই একাধিক অভিযোগ আজকে কোর্টে শুনানি হবে, সেই জায়গাটা যেরকমভাবে জানবো। সঙ্গে আজকে কিন্তু ইনসিডেন্টাল রিপোর্ট রাজ্য ইডির থেকে পুঙ্খানুপুঙ্খভাবে দিল্লি জমা নিল। এরপর কোন দিকে মোড় ঘুরতে পারে এবং রাজনৈতিক প্রিভিলেজড কোন কোন দল এর থেকে কিভাবে তুলতে পারে, যার খেলাটা কিন্তু কাল থেকে আমরা শুরু হতে দেখেছি। বিশ্বজিৎ বাবু।
দুটো কথা, যে কালকে যে ঘটনা ঘটেছে, যে ইডি যখন আইপ্যাকের যিনি কর্ণধার প্রতীক জৈন বাড়িতে গেছেন, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছেন, আবার আইপ্যাকের অফিসেও পৌঁছেছেন। ইডি কি তখন কোনো বাধা দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় যখন অভিযোগ করেন যে তার দলের এবং তার সম্ভাব্য প্রার্থী তালিকা, স্ট্র্যাটেজি সব হাইজ্যাক করার জন্য, চুরি করার জন্য ইডি এসেছিলেন? ইডি যখন সদল বলে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে সব ফাইল নিয়ে গেলেন, ইডি কিন্তু কোনো বাধা দেননি। ইডি যদি বাধা না দেন তাহলে আজকে বিডি ইডি কি বলছেন সেটা গুরুত্বপূর্ণ নয়। দেখুন, একটা জিনিস দৃষ্টিকটু, আমি বেআইনি বলছি না বা অনৈতিক বলছি না। এই মামলা দু হাজার কুড়ি সালের, দু হাজার ছাব্বিশ সালে আবার শীতঘুম থেকে উঠে এলো ইডি। এই যে নির্বাচন এলেই এজেন্সি রাজ সক্রিয় হয়, এ প্রশ্ন তো সাধারণ মানুষের, কারণ তারা তো দেখেছে ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনকে, তারা তো দেখেছে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈন এদেরকে। সুতরাং এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ইডির বিরুদ্ধে যে প্রশ্নটা উঠছে, যে ন্যারেটিভসটা উঠছে, যে ইডি সত্যি নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকারের এজেন্সি হিসাবে কাজ করার জন্য রাজনৈতিকভাবে এই কাজগুলো করছে কিনা, আজকে দুটো ন্যারেটিভস আছে। ইডি কি পারবে? কালকে যেমন কঠোরভাবে রুখে দিতে পারেনি, আজকে কি পারবে ইডি এর বিরুদ্ধে কঠোর হতে, ব্যবস্থা নিতে যে ঘটনা ঘটেছে? তা যদি না হয় তাহলে তো ইডির মুখে চুনকালি মাখবে, ইডির গ্রহণযোগ্যতা তো চলে যাবে। অর্থাৎ ইডি তার পারফরমেন্সের ক্ষেত্রে ব্যর্থ হবে। আবার অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি জনগণের শক্তিতে ক্ষমতাতে, তিনি এর আগে রাজীব কুমারের ক্ষেত্রে দু হাজার উনিশ সালে দেখিয়েছিলেন যে রাজীব কুমারের বাড়িতে গিয়ে ধর্ণা দিয়েছিলেন এবং আটকে দিয়েছিলেন। পরবর্তীকালে কিন্তু সুপ্রিম কোর্ট রাজীব কুমারের সেই মামলা ডিসমিস করে দেয়। তাহলে এরকম একটা জনগণের শক্তিতে ক্ষমতায়ন হয়ে ক্ষমতার সংবিধানের উপরে উঠে তিনি যে কাজটা করলেন, আপনি দেখবেন আজকে থেকে তৃণমূলের মধ্যে যে মনোমালিন্য ছিল বিভিন্ন গ্রুপের মধ্যে, বিভিন্ন দলের মধ্যে, সেগুলো ইডি ধুয়ে মুছে দিল। আজকে সবাই পথে নামবে, যেমন ভাবে গতকালও সব পথে নেমেছে। অর্থাৎ রাজনৈতিক লাভ যদি হয় তাহলে সেই লাভটা কিন্তু ও আজকে ইডির পারফরমেন্স কি তার উপর ডিপেন্ড করছে যে ভারতীয় জনতা পার্টি লাভ পাবে কিনা। আর মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি একদম অ্যাডভান্টেজিয়াস পজিশনে রয়েছে, কারণ ইডি একেবারে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালকে সব দেখেছে যে ঘটনা ঘটেছে। আজকে কিছু বললে সাধারণ মানুষ গ্রহণ করবে না। আর রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গে যতগুলো ইস্যু আপনার মনে থাকবে যে কালকে বা তার আগের দিন পর্যন্ত ছিল এসআইআর, ধর্ম, মতুয়া, হুমায়ুন কবির, সব ডিফোকাসড হয়ে গেল। এখন ফোকাস হচ্ছে ইডি এবং মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ, একবারে
একদমই সঞ্চারী, যেরকমটা বিশ্বজিৎ বলছিলেন একেবারে পরিষ্কার, কিন্তু পাশাপাশি এটাও বলে রাখি, বিশ্বজিৎ আমাদের সঙ্গেই রয়েছেন, যে বিজেপি কিন্তু খুব পরিষ্কার বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের যেটুকু সম্মান বা ভাবমূর্তি ছিল তার কফিনে শেষ পেরেক পুঁতে দিল।
হুম হুম
আমার এখনও স্পষ্ট মনে পড়ছে গতকাল বিকেলবেলা সাংবাদিক সম্মেলন করতে গিয়ে সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং রাজ্যের প্রাক্তন সভাপতি বিজেপির, তিনি বলেছেন বাংলার সম্মান এবং মর্যাদা ক্ষুণ্ণ হলো, অর্থাৎ একজন মুখ্যমন্ত্রী যেভাবে ফাইল নিয়ে আসলেন তাতে ক্ষুণ্ণ হলো। এবার এই পার্সপেক্টিভের জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা, আমি যদি এর সঙ্গে উল্লেখ করি অধীর রঞ্জন চৌধুরীর কথা, যদি আমি বলি বামেদের মোহাম্মদ সেলিমের কথা, এরা সবাই কিন্তু সম্মান ক্ষুণ্ণ হওয়ার প্রসঙ্গ কোনো না কোনো জায়গায় উল্লেখ করেছেন।
হুম হুম একদম
পাশাপাশি এখন আমার কলিগ সঞ্চারী আপনাদেরকে নিয়ে যাবে যে দিল্লিতে আজকে সকালবেলায় কি হয়েছে। সঞ্চারী যদি একবার আমরা দেখাই, সেদিকে যদি নজর রাখি।
একেবারে দেবাশিস, আমরা দেখাই যে কলকাতায় ইডি আজের অভিযান কিন্তু দিল্লিতেও পড়েছে, কিন্তু সেদিকে আমরা চোখ রাখবো। কিন্তু এই মুহূর্তে শুভেন্দু অধিকারী অর্থাৎ রাজ্যের বিরোধী দলনেতা তিনি কি বলছেন সাংবাদিকদের সামনাসামনি, এই মুহূর্তে তিনি চোখ রাখবো সেদিকে।
একদম পশ্চিমবাংলার মানুষ এবং গোটা ভারতের লোক যেটা চাইছিল যে এফআইআর হোক, তারা এক নম্বর রেসপন্ডেন্ট মুখ্যমন্ত্রীকে করেছে, তিনি সরাসরি এটা করেছে, আইপিএসদের করেছেন, সিবিআইকে ট্রান্সফার করতে বলেছেন। বাকিটা আড়াইটার সময় কোর্ট দুপক্ষের কথা শুনে তারা করবে। কিন্তু আমি অ্যাজ এ কমন সিটিজেন এবং এই রাজ্যের একজন এমএলএ হিসেবে তো তথ্য প্রমাণের কিছু নেই, সবকিছু পাবলিক ডোমেনে হয়েছে, চোখের সামনে রয়েছে। পশ্চিমবাংলার মানুষ কঠিন এবং কঠোর ব্যবস্থা চায়, বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে, এটাই আমার মনে হচ্ছে। এবং তারা খুব চিন্তিত ছিলেন যে এর আউটকাম কি হবে।
শুভেন্দুদা
আউটকাম ইডির কাছে যা প্রত্যাশা করেছিলেন, ভারত সরকারের কাছে যা প্রত্যাশা করেছিলেন, কোর্টের যে পিটিশন তার থেকেও বেশি তারা ব্যবস্থা বা আবেদনে রেখেছে। আবেদনে কতটা গ্রহণ করবেন, কতটা রিজেক্ট করবেন বা আদৌ গ্রহণ করবেন কিনা, এটা তো আমার বলা ঠিক হবে না। We all are law abide people. আড়াইটার সময় মাননীয় জাস্টিসের কাছে শুনানিতে এটা আমরা জানতে পারি।
শুভেন্দুদা সিআরপিএফ এবং ইডির ইডির অফিসারদের বিরুদ্ধে তিনটে মামলা রুজু হয়েছে, তার মধ্যে দুটো মামলা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো হিসেবে করেছেন এবং একটি মামলা পুলিশ সুমোটো ইডি এবং সিবিআই অফিস, ইডি এবং সিআরপিএফ অফিসারদের বিরুদ্ধে করেছে তাদের কাজে বাধা দেওয়ার জন্য।
এটা not new. আজকে সারদা রোজভ্যালির মামলার পর থেকে অ্যাডিশনাল ডাইরেক্টরের রেঙ্কের অফিসারদের বিরুদ্ধে, এমনকি কোল স্ক্যাম যেটাই মূলত কালকে এসেছে হাওলা কেলেঙ্কারি এবং লালার যে বড় স্ক্যাম, বিনয় মিশ্র চলে যাওয়া, এটা যে বড় স্ক্যাম, সেই স্ক্যামে দিল্লি থেকে যে তদন্তকারী অফিসাররা মুখ্যমন্ত্রীর আত্মীয় স্বজনদেরকে ডেকেছিলেন, তাদের প্রপার্টি সমস্ত মর্গেজ হয়েছে। সেক্ষেত্রেও তাদের বিরুদ্ধে কালীঘাট থানায়, ভবানীপুর থানায় এর আগে অনেক এফআইআর করেছেন। এরকম নজির পশ্চিমবাংলায় এই মুখ্যমন্ত্রীর রাজত্বে অন্তত একশোটি রয়েছে, কিন্তু কোনো মামলাতেই মমতা পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশ তথা কলকাতা পুলিশ তথা মমতা পুলিশ।
আমরা যেদিকে চোখ রেখেছিলাম যে কলকাতায় ইডির অভিযানে রাজ, সেই আজ পড়েছে দিল্লিতে। দেবাশিস, তুমি দেখেছো আজকে সকাল থেকে নাগাড়ে আমরা দেখিয়ে গিয়েছি যে সেখানে দিল্লিতে অমিত শাহর দফতরের সামনে রীতিমতো আট তৃণমূল সাংসদের ধর্ণা। সেই ধর্নায় ডেরেক ওব্রায়ন থেকে শতাব্দী রায়, মহুয়া মৈত্র তারা প্রত্যেকে ছিলেন এবং সেখানে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়। রীতিমতো সেখানে টেনে হিচড়ে ধস্তাধস্তি পুলিশের সঙ্গে টেনে হিচড়ে তাদেরকে তোলা হয়। এবং এই গোটা বিষয় নিয়ে সাংসদরা তারা কি বলছেন একবার আমরা শুনে নেব।
Detained. You look at this. You're seeing what is happening with Amit Shah Delhi police. You're seeing what is happening to M Ps. All our M Ps have been picked up. Come, Javana. Javana. No, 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 no. No. Don't ये मत करो, ये मत करो।
আমাদের সবাইকে অ্যারেস্ট করে দিল্লির পার্লামেন্ট স্ট্রিট পুলিশ স্টেশনে নিয়ে এসেছে। বাংলার মানুষ কালকে দেখেছে কিভাবে অমিত শাহের নির্লজ্জ পুলিশ একটা সাত আট বছরের পুরনো কয়লা কেলেঙ্কারিকে সামনে রেখে সেই অজুহাত দিয়ে ইডিকে ও প্রতীক জৈন এবং আইপ্যাকের অফিসে ঢুকিয়ে তৃণমূল কংগ্রেসের যত রাজনৈতিক তথ্য, যত আমাদের ইলেকশন, আমাদের নির্বাচনী যা তথ্য, যত সার্ভে, ক্যান্ডিডেট লিস্ট সবকিছু চুরি করার জন্য কিভাবে ইডিকে তারা প্রতীক জৈন এবং আইপ্যাকের অফিসে পাঠিয়েছে। যদি কোনো কোল কেস, কোনো কয়লা কেলেঙ্কারি যদি কিছু থাকতো তাহলে সাত বছর ধরে তো ঘুমোচ্ছিল তারা। সাত বছর ঠিক এখন এসআইআর চলছে, এক মাস বাদে ভোট, তারা হঠাৎ জেগেছে যে কয়লা কেলেঙ্কারি হয়েছিল। আর সাত বছরের সেই তথ্য তারা এখন প্রতীক জৈনের কম্পিউটার তার ফাইলের মধ্যে পাবে না। এখন যেটা চলছে, যে আইপ্যাকের কাজ চলছে।
কে পার্লামেন্ট পুলিশ স্টেশনে নিয়ে এসে ডিটেন করে দিয়েছে। জানি না ওরা কি করবে। এত অসভ্যতায় আমরা তো শান্তিপূর্ণভাবেই ধর্নায় ছিলাম, আমাদের প্রোটেস্ট করার ছিল, আমাদের প্রোটেস্ট করার কারণ আছে, আমরা সেটা করতেই পারি, কারণ যে যে কালকে ঘটনা ঘটিয়েছে এবং ইলেকশনের সময় ওদের নানা রকম অসভ্যতা শুরু হয়, এটা তার একটা লক্ষ্য। আমাদেরকে জোর করে কিভাবে তুলে যে তার ক্যামেরা আপনাদের কাছে আছে, প্রত্যেকটা ক্যামেরার প্রত্যেকটা এমপি কে সঙ্গে কি বিহেভ করেছে ওরা। আমি যতবার আমি তো বলছি যে আমরা হেঁটে যাচ্ছি, আপনারা ছাড়ুন, আপনারা ঠিক করে আমাদের সঙ্গে হাঁটুন, টানা জোর করে হেঁটে প্রত্যেকের ব্যথা লাগিয়েছে, এমন অবস্থা করেছে। এই অসভ্যতা এরা করেছে, তারা বাংলা দেখলো এবং আমাদের আমরা কিন্তু কোনো কিছু করিনি, ওরাই করেছে।
যে ছবি দেখছিলাম সঞ্চারী, তুমি দেখাচ্ছিলে দিল্লির ছবি, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিমা মণ্ডল, শতাব্দী রায়, মহুয়া মৈত্র, বাপি হালদার, ডেরেক ওব্রায়েন, সাকেত গোখলে, কীর্তি আজাদ এবং শর্মিলা সরকার, এই সমস্ত সাংসদ, রাজ্যসভার সাংসদ বা লোকসভার, তারা উপস্থিত ছিলেন। এবং তারপরে যে বিক্ষোভ দেখালো পুলিশ কিন্তু টেনে হিঁচড়ে তাদেরকে সরিয়ে দিলেন সেখান থেকে, অর্থাৎ যেখানে তারা বসে পড়ে বা দাঁড়িয়ে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন। আর এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপির রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের, শুনুন।
तृणमूल कांग्रेस पश्चिम बंगाल की जनता के सामने धरना नहीं दे सकते। पश्चिम बंगाल की जनता तृणमूल कांग्रेस को पहचान गया। आज पूरा पश्चिम बंगाल का स्थिति देखकर भारत की आम जनता हंस रहा है। ये एक मुख्यमंत्री जो संवैधानिक शपथ लेकर प्रशासनिक उच्च पद में बैठे हुए हैं, वो जाकर सरकारी कामकाज में हस्तक्षेप कर रहे हैं, ई डी ऑफिसर से फाइल छीन रहे हैं। वो तो कोई पॉलिटिकल पार्टी का ऑफिस नहीं था, उस संस्था के साथ उसका संबंध क्या था? जो जांच हो रहा है वो किसका खिलाफ हो रहा है? कोल स्कैम और हवाला लेकर के। तो तृणमूल कांग्रेस का कार्यकर्ता, तृणमूल कांग्रेस का नेता, ये कोल माफिया लोगों का साथ, ये हवाला का साथ युक्त है। Trinamool Congress and corruption is synonym.
দেবাশিস, যে ঘটনাক্রম আস্তে আস্তে যেদিকে যাচ্ছে সেদিকে কিন্তু বোঝা যাচ্ছে যে কলকাতার আঁচে এবার এই ঠান্ডাতেও কিন্তু রীতিমতো তপ্ত হচ্ছে দিল্লি।
একদমই তাই, তপ্ত হচ্ছে দিল্লি। এবং সেটা সেটা নিয়ে বিশ্বজিৎ বাবুর কাছে আমার দ্বিতীয় প্রশ্ন। আপনি কিছুক্ষণ আগে বললেন যে অ্যাডভান্টেজে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অন্ততপক্ষে ভোটের আগে একটা ইস্যু এবং যেটা নিয়ে প্রচার করবে তৃণমূল অ্যাডভান্টেজে। বিশ্বজিৎ, আপনার কি মনে হচ্ছে এটা দিল্লিও ছুঁয়ে গেল, মানে একটা সর্বভারতীয় ইস্যু হলো? কারণ আমরা দেখেছি গতকাল বিজেপির ন্যাশনাল স্পোক পার্সন এবং রাজ্যসভার সাংসদ সম্বিত পাত্র তিনিও কিন্তু রিয়াকশন দিয়েছেন এবং দিল্লির একাধিক নেতা নিয়ে কথা বলেছেন।
হ্যাঁ, এটা তো দিল্লিতে পৌঁছে গেছে, কারণ লড়াইটা এখন শুরু হচ্ছে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী বনাম কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী। এবং ইডি যে ঘটনা ঘটিয়েছে তার ক্ষেত্রে কালকে যে ঘটনাই ঘটেছে, শান্তিপূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের সাংসদরা অমিত শাহের দপ্তরের পাশে বসেছিল, কিন্তু যেভাবে টানা হিচড়ে তাদেরকে নিয়ে যাওয়া হলো, সাধারণ মানুষ যখন বসে তাদেরকেও সেভাবে নিয়ে যাওয়া হয়। এই শান্তিপূর্ণ যখন অবস্থান রয়েছে, তারা বসেছে, তখন এভাবে না করলেও ভালো হতো। এটা একটা নেগেটিভ বার্তা দিচ্ছে, অর্থাৎ রাজ্যের মানুষের কাছে, এরা তো রাজ্যের মানুষের প্রতিনিধি হিসাবে তাদের কথা বলার জন্য দিল্লিতে গেছে। দেখুন, একটা কথা না বলে পারছি না, ইডি কিন্তু বিভিন্ন সময় ভর্ৎসিত হচ্ছে সুপ্রিম কোর্টের দ্বারা। আমি দু হাজার পঁচিশ সালের মে মাসে সুপ্রিম কোর্টের একটি ঘটনা বলবো, যেখানে তামিলনাড়ুর দুটো মামলার ক্ষেত্রে বিচারপতি গাওয়াই এবং চন্দ্রশেখর এরা দুজন বলল যে ইডি যে কাজ করছে সে হচ্ছে অনাধিকার হস্তক্ষেপ করছে। এটা সরাসরি ইডিকে বলে দিল যে এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে আঘাত করছে, কারণ তামিলনাড়ুর মদ কেলেঙ্কারি মামলা এবং আরো একটি মামলা তামিলনাড়ুর, এই দুটি মামলার ক্ষেত্রে ইডিকে ভৎসনা করছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ সব ক্ষেত্রে যে ইডি সাফল্য পাচ্ছে এটা নয়, বরং ইডি কোনো কোনো ক্ষেত্রে তার যে গণ্ডি আছে সেই গণ্ডি অতিক্রম করছে। এটা কিন্তু আমার আপনার কথা না, এটা সুপ্রিম কোর্টের বিচারপতিরা তাদের শুনানির সময় এই মন্তব্য করছেন, এবং এটা বেশি দিন আগেও না, দু হাজার পঁচিশের মে মাসের ঘটনা। তাহলে এরকম একটা ক্ষেত্রে ইডির বিরুদ্ধে যখন জনমত তৈরি হচ্ছে, ইডির বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো যখন বলছেন যে এটা একটা রাজনৈতিক অস্ত্র, এবং সত্যি তো যে প্রশ্ন আজকে সাংসদরা করছে সে প্রশ্ন সাংবাদিকরা করছে, এতদিন কোথায় ছিলেন? যদিও এটা বলে রাখি যে কোনো টাইম বাউন্ড থাকে না এইসব মামলার ক্ষেত্রে, কিন্তু মানুষের পারসেপশন তো দৃষ্টিকটুর কথা বলছিলাম যে এতদিন চুপ করে থাকলো, হঠাৎ করে যখন এসআইআর, যখন রাজনৈতিক আবহাওয়া একেবারে উত্তপ্ত রাজ্যের, সেই সময় ইডি চলে এলো এবং মমতা বন্দ্যোপাধ্যায় তো অভিযোগ করছেন, দেখা যাক এই অভিযোগের মান্যতা কোথায় আসে যে আমার সম্ভাব্য প্রার্থী তালিকা স্ট্র্যাটেজি সেগুলো।
একেবারেই একেবারে অধ্যাপক অধ্যাপক রাজনৈতিক আলোচক বিশ্বজিৎ দাস তিনি বলছিলেন যে পুরো ঘটনাকে কেন্দ্র করে সঞ্চারী যেটা আমরা দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে খানিকটা অ্যাডভান্টেজ পজিশনে, এবং ভোটের আগে কেন ইডির হানা এবং ইডির যে কনভিকশন রেট সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেল যে সাফল্যের জায়গাটা যখন নেই তখন কেন্দ্র সরকারের তোতাপাখি হিসেবে তোমার মনে থাকতে পারে বহুদিন আগে কংগ্রেস জমানায় সুপ্রিম কোর্টের করা একটা মন্তব্য, সেটা আবার একবার তার রিপিটেশন হলো কিনা সেটা সময় বলবে।
হুম হুম
তবে একটা জায়গা খুব পরিষ্কার যে যখন যেহেতু হাইকোর্টের দ্বারস্থ হয়েছে সবাই, হাইকোর্টের শুনানিতে বোঝা যাবে যে এই ঘটনা কোন দিকে টার্ন নেয়, কারণ আজকে কিন্তু বিচারপতিদের মামলার প্রথম শুনানি রয়েছে, তারা শুনবেন, দুটো মামলাই শুনবেন, উভয় পক্ষকেই শুনবেন এবং তারপর একটা সিদ্ধান্ত আইনিভাবে কি নেওয়া হয় সেদিকে কিন্তু দেখা যাবে।
হুম
তবে পাশাপাশি সঞ্চারী বলবো যে প্রতিবাদ, স্লোগানিং, পোস্টারিং, রাস্তায় নামা এগুলো কিন্তু আরো জোর কদমে শুরু হলো এবং সেগুলো নিয়ে কিন্তু আমাদের এই জিরো আওয়ারের পরবর্তী পর্ব থাকবে।
একেবারে একেবারে এই সময় হচ্ছে একটা ছোট বিরতির, বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
Jack Olive Oil, Eastern India's largest selling Ayurvedic herbal body oil, created by late Roshomoy Das Ayurveda Ratna, creator of Jack Olive Oil brand.
Yes, it is my creation, Jack Olive Oil Herbal Body Oil.
কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু প্রকল্পে চলতি রবি মরশুমের জন্য গঙ্গাসাগর মেলা আউটরাম ঘাট ট্রানজিট পয়েন্ট থেকে আর্থিক সহায়তা প্রদানের শুভ সূচনা করলেন। এর ফলে এক কোটি দশ লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদার তাঁদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা পাবেন। আর্থিক সহায়তার মোট পরিমাণ তিন হাজার পঁয়ত্রিশ কোটি টাকা। কৃষক বন্ধু সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে নিকটবর্তী ব্লক কৃষি আধিকারিকের অফিসে যোগাযোগ করুন। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
সিএন এখন থেকে ডিজিটালে। আপনাদের কথা আমাদের কণ্ঠে এবার থেকে আরও জোরালোভাবে। আমরা আবার গর্জে উঠব, তবে এবার বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। এখন থেকে আমাদের দেখা যাবে Limix T V, Zenga T V, Playbox T V, Yupp T V, Distro T V, V I Movies and T V, Airtel Xstream Play, Epic on T V, Tata Play Binge এবং জিও টিভিতে। ডিজিটাল যাত্রার এই নতুন অধ্যায় আমাদের সঙ্গে জুড়ুন, কারণ আপনাদের ভরসাই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For treasure Inquiry nine zero five triple one three eight one five.
বিরতির আগে আমরা দিল্লির দিকে নজর রেখেছিলাম, এবার একটু কলকাতার দিকে নজর রাখি, কারণ কলকাতাতে আইপ্যাকে ইডির হানার প্রতিবাদ এবং পথে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রতিবাদ কর্মসূচির কথা তিনি গতকালই ঘোষণা করেছিলেন এবং এইট বি বাস স্ট্যান্ড থেকে, যাদবপুর এইট বি বাস স্ট্যান্ড থেকে মিছিল শুরু হবে মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর থানা, South City, Prince Anwar Shah Road, Rashbehari হয়ে হাজরা পর্যন্ত মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আইপ্যাকে ইডির হানার পথে এবার মুখ্যমন্ত্রী। এবং দেবাশিস, যে খবর সামনে আসছে, রীতিমতো গতকালই আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বা মানে রীতিমতো গতকালই বলেছিলেন যে আজকের এই প্রতিবাদ মিছিলের কথা, এবং তিনি বলেছিলেন যে যেখানে যত কর্মী সমর্থক আছেন, মানুষ আছেন, তারা যেন আজকে পথে নামেন এবং যাদবপুর এইট বি থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত, বাস স্ট্যান্ড থেকে এই মিছিল শুরু হবে।
একেবারেই সেটা সঞ্চারী, এই মিছিলে অংশগ্রহণ করবেন অনেকেই, রাজ্য স্তরের নেতারা তো থাকবেনই, সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় খোদ থাকবেন। আমাদের প্রতিনিধি রাজা শাহ আমাদের সঙ্গে রয়েছেন সঞ্চারী।
একেবারে রাজা রয়েছেন, রাজার থেকে একটু বিস্তারিত জানবো। রাজা, যাদবপুর এইট বি থেকে bus stand, Jadavpur eight B bus stand থেকে এই মিছিল শুরু হবে, কখন শুরু হচ্ছে এই মিছিল আর কি বিস্তারিত জানা যাচ্ছে মিছিল সম্পর্কে, এই মুহূর্তের প্রস্তুতি কেমন?
দেখো, ঠিক দুপুর আড়াইটে নাগাদ এই মিছিল শুরু হবে। দুপুর একটার পর থেকেই কর্মী সমর্থক তারা প্রত্যেকে Jadavpur eight B bus stand সংলগ্ন যে এলাকায় আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকেই মিছিল শুরু হবে। তোমাকে দেখাই যে গোটা রাস্তার চিত্রটা, গোটা রাস্তায় কিন্তু প্ল্যাকার্ড কাট আউটে ছেয়ে ফেলা হয়েছে। তৃণমূল কর্মী সমর্থক তাদের তরফ থেকে এই প্ল্যাকার্ড কাট আউট লাগানো লাগানো হয়েছে। তুমি জানো যে গতকালকে সকাল ছটা থেকে আমরা দেখতে পেয়েছি যে ইডির সদর কার্যালয় সল্টলেক এবং একে একেবারে তোমাকে বলে আইপ্যাকের সদর কার্যালয় এবং একই সঙ্গে তোমাকে যেটা জানাই যে তার যে কর্ণধার অর্থাৎ প্রতীক জৈন তার বাড়িতে যেভাবে ইডি রেইড করেছিল, যার ফলে আমরা দেখতে পেয়েছি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৎক্ষণাৎ সেই বাড়িতে পৌঁছেছেন এবং তার পরবর্তী ক্ষেত্রের গোটা বিষয়টি আমাদের সকলের জানা। গতকালকে রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল হয়েছে, আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে রাস্তায় নামবেন। তোমাকে দেখাই আজকের যে রাস্তায় প্ল্যাকার্ড ব্যবহার করা হয়েছে সেখানে স্পষ্ট করে লেখা রয়েছে, ওরা দেখাবে ভয় আর আমরা করব জয়। তুমি বুঝতেই পারছো যে একেবারে স্পষ্টভাবে কিন্তু যাদবপুর থেকে যে হাজরা পর্যন্ত যে মিছিলের ডাক দেওয়া হয়েছে, যে মিছিলে আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পা মেলাবেন, বলা ভালো যে একেবারে তোমাকে বলি যে দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের প্রচার কিন্তু কার্যত এই যাদবপুর থেকে শুরু করে দিল তৃণমূল কংগ্রেস, এমনটা কিন্তু মনে করাই যায়। তোমাকে দেখাই যে আজকের যে প্ল্যাকার্ড কাট আউট যেভাবে ব্যবহার করা হয়েছে, যেখানে সেখানে যে স্লোগান ব্যবহার করা হয়েছে। আমরা আরও একটি কাট আউট দেখাচ্ছি যেখানে স্পষ্ট করে লেখা রয়েছে, এজেন্সি মোদির ক্ষমতা, বাংলার শক্তি মমতা। অর্থাৎ বুঝতে পারছো যে গতকালকের যে ঘটনা, সেই ঘটনাকে সামনে রেখে তৃণমূল কর্মীদেরকে উজ্জীবিত করে একেবারে রাস্তায় নামিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। উদ্দেশ্য একটাই, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে একেবারে রাস্তায় নেমেছে তৃণমূল কংগ্রেস কর্মীরা। আজকে দুপুরবেলাতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ মিছিলে হাঁটবেন। দীর্ঘ প্রায় ছ কিলোমিটার পথ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে পায়ে হাঁটবেন এবং সবশেষে হাজরা মোড়ে যেখানে মঞ্চ করা হচ্ছে, মিছিল যেখানে শেষ হবে, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও কিন্তু তোপ দাগবেন একেবারে কেন্দ্রীয় এই যে তদন্তকারী সংস্থা ইডির বিরুদ্ধে এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে।
হুম
আমরা গতকাল থেকে দেখতে পেয়েছিলাম যে অমিত শাহ তার বিরুদ্ধে সরাসরি কিন্তু তোপ দেখেছিলেন একেবারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম হুম
ফলে আজকের এই প্রতিবাদ মিছিল, যে মিছিলে কলকাতার দুই কলকাতার যে তৃণমূল কর্মী সমর্থকরা আজকের এই মিছিলে অংশগ্রহণ করবেন এবং তারা একেবারে হাজরা পর্যন্ত যাবেন, ঐতিহাসিক হাজরা মোড়, যে হাজরা মোড় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক গুরুত্বপূর্ণ মিছিল করেছেন, একাধিক গুরুত্বপূর্ণ সভা করেছেন, সেই হাজরা মোড় দাঁড়িয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ঠিক কী বলেন সেটা।
বেশ, হুম একেবারে একেবারে রাজা, অর্থাৎ ঠিক ঘড়ির কাঁটায় আড়াইটে আর তারপরেই শুরু হবে এই প্রতিবাদ মিছিল। নজর থাকবে আমাদের। আপাতত তোমাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রাজা সাহা।
একেবারেই সঞ্চারী, আর এখানে রাজা যেরকমভাবে বললো, আমরা অবশ্যই সেই মিছিলের দিকে নজর রাখবো, কোন কোন নেতৃত্ব থাকবেন, কি বার্তা থাকবে। তবে বেশ কিছু খুব গুরুত্বপূর্ণ বেশ কিছু প্ল্যাকার্ড দেখলাম, যে প্ল্যাকার্ডগুলো ওভারনাইট তৈরি করে টাঙানো হয়েছে শহরের বিভিন্ন জায়গায়, তাতে বার্তা কিন্তু দলের একেবারে স্পষ্ট।
হুম।
আমরা এখন আমি আর সঞ্চারী জিরো আর এখানেই শেষ করব। পরবর্তী খবরের জন্য সঙ্গে থাকুন, নজর রাখুন ক্যালকাটা নিউজে। নমস্কার।
Faster presenting by Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
ঠান্ডায় জুবুথুবু দিল্লি, শৈত্যপ্রবাহের।